পারবে না। এই ঢিল মারার কারণে তখন মাথা ফেটে মগজ ছিটকে যাবে, মাথা ফেটে যাবে, মাথা ফেটে ওই রক্ত বের হয়ে সারাটা সাগরের পানি রক্তাক্ত হয়ে যাবে, রক্তের মতন হয়ে যাবে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তো সুদখোর কার অবস্থা? এরা কার অবস্থা? সুদখোরদের। সুদখোরদেরকে এরকম করে সুদখোরকে বললে তারপরও কাজে আসে না, এরকম করে বলার পরও সুদ ছাড়তে পারে না। কিসের জন্য ছাড়তে পারে না? যে লুপ, লুপ ছাড়তে পারে না, লুপ আহ এমন ভাবে তাকে আটকাইয়া দিছে লুবে। আ কিসের ফায়দা? কোনো লাভ আছে সুদ খাইয়া? দেখবেন দুনিয়াতে দেখবেন সুদ খাইয়া খাইয়া যখন অনেক টাকা কামাই করে, কামাই করার পর যখন ব্যাংক ব্যালেন্স হয়ে যায় কোটি কোটি টাকা, এরপর এমন অবস্থা হয় সে ঠিক মতন ভালো খাবার খাইতে পারে না, ঠিক কিনা?
ঠিক।
ঠিক মতন খাবার খাইতে পারে না। ডাক্তারের কাছে যায়, ডাক্তারে কয় হাত দিবেন না, মিষ্টি না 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 না, মিষ্টি বন্ধ, গরুর গোস্ত বন্ধ, সব ভালো ভালো খাবার সব কিছু বন্ধ করে দে, খাইতে পারবা না। আল্লাহ বলে হ্যাঁ হারাম অর্জন করবা, তোমার এই জায়গার মধ্যে একবার কাট মাইরা দিব। ডায়াবেটিস, শরীর সুগার, এগুলা খাবেন না, সব কিছু তোমার জন্য বন্ধ। কিন্তু না না, ডাক্তার তো বলে, কিন্তু মূলত আল্লাহ পাক বন্ধ করায়। কে বন্ধ করান? আল্লাহ। এই জায়গার মধ্যে সবকিছু কাট মারেন আল্লাহ। হ্যাঁ, তুমি গরিবের টাকা চুষে মানুষকে দান্দা বান্দা করে মানুষের কাছ থেকে টাকা নেবেন, সুদ খাবেন, সুদ খাওয়ার কারণে আল্লাহ পাক এরকম করে শাস্তি দিবেন দুনিয়ার মধ্যে। সম্মানিত হাজিরিন, আরেকটা বিষয় আমি বলে দিচ্ছি, সুদ যারা খায়, সুদ যারা খায় চব্বিশ ঘন্টা আল্লাহ রাসূল অভিশাপ ডালেন, নাউজুবিল্লাহ বলেন। চব্বিশটা ঘন্টা আল্লাহ রাসূলের অভিশাপ থাকে সুদখোরদের উপর। আরেকটা বিষয় যে যারা সুদ খায়, সুদ খাইলে যে পরিমাণ গুনাহ, সম পরিমাণ গুনাহ যে সুদ নেয়, সুদ নেয়, সুদ খাওয়া নেওয়া, সুদ খাওয়া দেওয়া, খাওয়া দেওয়া নেওয়া সব একই গুনাহ। এরপরে যারা সুদ খাওয়ার সময় যে লিখিত অবস্থায় লেখক যিনি লেখক, সুদের একজন লেখক থাকে না, খাতার মধ্যে লেখে, ওই লিখা লেখক যিনি একই গুনাহ। এরপরে আরেক বর্ণনা আসছে যে সাক্ষী যিনি দিবেন, সাক্ষী যিনি দিবেন সমপরিমাণ গুনাহ, নাউজুবিল্লাহ বলেন। দেখবেন কিছু লোক আছে সুদের টাকা যে সময় দেয় সাক্ষী রাখে, আছে নেই? দেখবেন বলবে আগামীকাল আমার পক্ষ থেকে নাস্তার আয়োজন, আপনারা আসবেন। পরে বলে ভাই নাস্তা রাস্তা খাওয়ায়, পেট পুরে ভালো করে নাস্তা খাওয়াইলো, কিসের জন্য ভাই আনলেন? কয় যে আমি কিছু টাকা দিচ্ছি, আপনারা সাক্ষী থাকেন, টাকাটা ঠিক মতন যদি পাই না পরে বিপদে পড়বো, আপনারা আমার সাক্ষী থাকবেন। এরকম করে কিনা? পরে তো নাস্তা রাস্তা খাইয়া বিপদে পড়ছে, কয় আল্লাহ নাস্তা তো খাইলাম, মন্দির সাক্ষী থাকি না, ও সাক্ষী থাকে বাধ্য হয় সাক্ষী থাকতে। সম্মানিত হাজিরিন, এগুলা করবেন না। সম্মানিত হাজিরিন, এরপরে।